নমস্কার বন্ধুরা, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। একটি সাবস্ক্রাইব পাওয়ার জন্য আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের সঠিকভাবে ভাগ্য বিচার করব এবং আমি আপনাদের সঠিক রাস্তা দেখাবো। তাহলে আর দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন এবং বুকিং করে ভাগ্য জানুন। আমি বুকিং ছাড়া কোনো ফোন ধরি না। চলুন তাহলে আর দেরি না করে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমে বলবো কর্ম নিয়ে। বৃষরাশির উপর রাহু ও শনির প্রভাবে নতুন চাকরি হবে, তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে লাঞ্ছনা গঞ্জনা পেতে পারেন। প্রতিবেশীরাও আপনার পিছনে পিছনে লেগে থাকবে। আপনি হয়তো অনেক চেষ্টা করে একটি কর্ম পেলেন, কিন্তু সমাজ এবং আশেপাশের লোকজন আপনার সম্বন্ধে নিন্দা গঞ্জনা করে আপনাকে উত্তপ্ত করবে। এগুলো সব ইচ্ছাকৃতভাবে বিরক্ত করবে এবং সমাজে নিচু করার চেষ্টা করছে। দ্বিতীয়ত, পড়াশোনার ক্ষেত্রে কনফিউশন তৈরি করবে। কোনো বিষয় চুজ করবেন, কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হবেন তার ডিসিশান নিতে অনেকে সমস্যা আসবে। এবার স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। স্বাস্থ্য নিয়ে যদি বলি, মায়ের দিকে বড় সমস্যা আসতে চলেছে। প্রচুর অর্থ খরচ হতে পারে। ষোলো তারিখের পরে মায়ের আরোগ্য লাভ হতে পারে। বৃষরাশির হাঁটুর যন্ত্রণা দেখা দিবে। এরকম স্বাস্থ্য ভালোই থাকবে। পাঁচ তারিখে বুধ চতুর্থভাবে থাকার কারণে বাক্য সঠিকভাবে বলবেন। যারা টিউশন, সেলস, মার্কেটিং করেন সেই স্থানে সমস্যা আসতে পারে। সমস্যা আসলেও হাজব্যান্ড বা ওয়াইফ একে অপরকে সাপোর্ট করবে। সেই সাপোর্টের মাধ্যমে ব্যবসা বা কর্মক্ষেত্রে উন্নতি আসবে। সাত তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত ব্যবসায় প্রচুর উন্নতি হবে। চার তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সাবধান থাকতে হবে। বিশেষ করে বাইক, কার থেকে সাবধান থাকবেন। বাইশ তারিখের পর ব্যবসা থেকে উন্নতির যোগ আছে, তবে কম্পিটিশান আসবে এবং জয়লাভ করবেন। পড়াশোনা নিয়ে যদি বলি, বৃষরাশি জাতক জাতিকার পড়াশোনায় মনোযোগ বাড়াতে হবে। তিন তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এবং নয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত মানসিক দুশ্চিন্তা আসবে।
অর্থনৈতিক দিক থেকে টেনশন আসতে পারে। এই সময় কাছের মানুষকে বিশ্বাস করবেন না। কেউ ভুল করলে যে তার দায়িত্ব নিতে হবে তা করবেন না। কেউ কেউ কোনো দায়ভার আপনার উপর চাপিয়ে দিবে, এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। টাকা পয়সার দিক থেকে সাবধান থাকবেন। ধরুন পাঁচ তারিখ, ধরুন বাড়িতে টাকা রেখেছেন, সেটা হয়তো ব্যাংকে জমা করতে যাবেন, তারপর দেখলেন শুধু পাঁচশো টাকা পড়ে আছে। এই ধরনের ঘটনা ঘটতে পারে। কাগজপত্র, দলিল এইসব বিষয়ে সাবধান থাকবেন। গৃহ পরিবর্তন হবে, আইনি সমস্যা থাকছে না। প্রভাবশালী ব্যক্তির সাথে সম্পর্ক গড়ে উঠতে পারে। জন্মকালীন শনি মঙ্গল যোগ থাকলে বিপদ আসতে পারে। নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বিপদের আশঙ্কা প্রবল দেখা যাচ্ছে। এবার নক্ষত্র নিয়ে আলোচনা করা যাক। প্রথমে কৃত্তিকা। কৃত্তিকার উচ্চশিক্ষার যোগাযোগ বাড়বে, ইনভেস্টমেন্ট বাড়তে দেখা যাচ্ছে। স্বাস্থ্য ভালো থাকবে না, গৃহ পরিবর্তন হতে পারে এবং শত্রু বাড়বে। অর্থনৈতিক দিক থেকে যদি বলি, অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকবেন। রক্তপাত ঘটতে পারে এই মাসে। এরপর রোহিণী। প্রিয় মানুষদের কাছ থেকে আঘাত আসতে পারে। মাসের মাঝামাঝি সময়ে অর্থ আসতে পারে। আটকে থাকা অর্থ রিকভার হতে পারে। পিতার স্বাস্থ্য ভালো থাকছে না। চাকরি পাওয়ার যোগ প্রবল দেখা যাচ্ছে। এরপর রোহি মৃগশিরার জাতকরা বিবাহিত জীবনে মোটামুটি সুখী থাকবেন। মায়ের স্বাস্থ্য ভালো থাকছে না, হঠাৎ বিয়ে হতে পারে। এই নক্ষত্রের জাতক জাতিকার হঠাৎ করে মাথায় চোট আঘাত লাগতে পারে। প্রতিকার স্বরূপ বলবো, এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্রিস্টাল মালা পরবেন এবং নবগ্রহ স্তোত্র পাঠ করবেন। আর যদি না পারেন তাহলে লোহার বালা হাতে পরতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।